বুকের মধ্যে এতটা গভীর ক্ষত নিয়েও বেঁচে থাকা যায়। আমাদের সমাজের কত মানুষ এভাবে বেঁচে আছে, অথচ তাদের সাথে দেখা হলেই যখন আমরা জিজ্ঞেস করি কেমন আছেন, ঠোঁটের কোণে নকল একটি হাসি দিয়ে বলে, এই তো বেশ ভালো আছি। অথচ তাদের ভেতরটা অন্তঃসারশূন্য হয়ে গেছে। সারাদিনের হাড় ভাঙা পরিশ্রম করে বাসায় ফেরা পুরুষ মানুষটির ভেতরে কতটা গভীর ক্ষত সেটা কেউ দেখতে চায় না। শুধুমাত্র পরিবারের মানুষ তাদের প্রাপ্যটুকুই বুঝে নেয়, শুধুমাত্র দায়িত্ব সম্পর্কে সচেতন করে দেয়। আরো বেশি কাজ করতে হবে, আরো বেশি ছুটতে হবে। কাজটি দেখে মনে হলো মানুষের জীবনটা এরকম। অনেক মানুষের ভেতরে গভীর ক্ষত, কিচ্ছু নেই, অনেক আগেই অন্তঃসারশূন্য হয়ে গেছে, তবু দিব্যি বেঁচে আছে। যদি মনে করেন ভেতরটা ঠিকঠাক আছে, তাহলে সত্যিই ভুল। উপরের দৃশ্য দেখে কখনো ভেতরটা কল্পনা করা যায় না। ভেতরটা সেই মানুষটাই জানে কি ঘটে গেছে। আমরা শুধুমাত্র বাইরে দেখি, বাইরে দেখে বলি বেশ তো ভালো আছেন।